এতদিন দেখে এসেছি যারা ব্লগ করে তারা শুধু নাটক করে ভিউজের লোভে। এখন আবার কি দেখছি, যারা কন্ট্রোভার্সি করছে তারাও নাটক করছে সামান্য কিছু ভিউজের লোভে। তো জানি না কার কি মনে হচ্ছে, আমার তো মনে হচ্ছে পুরোটাই নাটক, ভিউজের লোভে এখন সবাই নাটকে নাম দিয়ে ফেললো, তাই তো? যে এতদিন লোককে নিয়ে কন্ট্রোভার্সি করতো, লোকের কে কী করলো না করলো সেটা নিয়ে নানান কথা শোনাতো, মানে নানান রকমভাবে তাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করতো, সে এখন নিজেই নেমে পড়লো নাটক করতে। তো কেন না কেন আমি নাটক বলছি সেটা তোমাদেরকে আমি বলবো। তো তার আগে একটা কথা বলি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবে, তাহলে তোমরা জানতে পারবে আমি কেন বলছি যে নাটক করছে। আর তোমরা থাম্বনেল আর টাইটেল দেখেই বুঝে গেছো আমি কাকে নিয়ে ভিডিওটা করছি। তো তাকে নিয়ে কোনোদিনও আমি এরকম ভিডিও করতে চাইনি। তাকে আমি প্রচণ্ড প্রচণ্ড শ্রদ্ধা করতাম, তার ভিডিও আমি দেখতাম, কন্টিনিউ তার ভিডিও দেখতাম, আমার খুব ভালো লাগতো। কিন্তু হয়তো কমেন্ট করতাম না, কিন্তু তার ভিডিওগুলো আমার খুব ভালো লাগতো। তার কাছ থেকে অনেক কিছু শেখার ছিল, কিন্তু এখন মনে হয় না যে তার কাছ থেকে আমাদের কিছু শেখার আছে। তো তার আগে বন্ধুরা আমি আমার পরিচয়টা দিয়ে নিই। I am Babita, Babita চ্যানেলে তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। বড়দেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আর যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমার পাশে থেকো, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে আমি নিয়ে আসবো। তো আমি কার কথা বলছি তোমরা ঠিকই বুঝতে পেরেছো। আমাদের কন্ট্রোভার্সি করতো যে দিদিভাই, কি বুঝে গেছো আমি কাকে নিয়ে ভিডিও করছি? আমাদের শিল্পী দিদিভাইকে নিয়ে ভিডিওটা করছি। তো শিল্পী দিদিভাই কিন্তু সবাইকে নিয়ে কন্ট্রোভার্সি করেছে, শুধু একটু একটু কন্ট্রোভার্সি করেনি, সেরকমভাবেই কন্ট্রোভার্সি করেছে। অনেকের ভুল সে ধরিয়ে দিয়েছে, অনেক কিছু সেই ভুলের মাধ্যমে সে তাদেরকে অনেক কথাও শুনিয়েছে। কিন্তু তো কথাগুলো হয়তো ঠিকই শুনিয়েছে, কিন্তু এখন সে কি করছে? সে এখন যেটা করছে সেটাকে ঠিক করছে? তার এত বয়স হয়ে গেছে, সে অনেক বড়লোক ফ্যামিলির একটা বউ, এমনকি তার তার মুখেই আমরা শুনেছি যে তার পরিবারের বিষয়, যে তার পরিবার নাকি এতটা মানে সুন্দর, এতটা ভালো, এতটা মিল তার পরিবারের মধ্যে, এরকম পরিবার নাকি আর মানে কি খুবই কম আর কি হয়। তার পরিবারে এতটা মজবুত, এতটা ভালো খুব কম হয়। তাহলে হঠাৎ করে এটা কি হলো?
এটাও বলেছিল তার স্বামীকে নিয়ে যে তার স্বামী তাকে যথেষ্ট সাপোর্ট করে, যথেষ্ট তাকে নিয়ে তার খেয়াল রাখে, কিন্তু তার স্বামী কাজের জন্য কাজের জন্য নাকি তার পাশে থাকতে পারে না অতটা, কিন্তু সে খুব ভালো। তাহলে হঠাৎ কি হলো? আর শিল্পী দিদিভাই, তোমাকে একটা কথা বলছি, তুমি তো লোককে নিয়ে কন্ট্রোভার্সি করো, তুমি নিশ্চয়ই ভালো করে জানো যে এই কন্ট্রোভার্সি জিনিসটা কি। যখন তুমি তোমার পরিবারকে টেনে নিয়ে আসবে ইউটিউবে, তাহলে তো তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি হবে, এটাকে তুমি ভুলে গেলে এত তাড়াতাড়ি? আমি তো আশা করিনি যে তুমি এত তাড়াতাড়ি এই কথাগুলো ভুলে যাবে। তুমি যখন কাউকে নিয়ে কন্ট্রোভার্সি করতে, তাহলে তো তোমাকে নিয়ে কেউ কন্ট্রোভার্সি করবে না, এটা কি করে ভাবতে পারলে তুমি? তোমার পরিবারে এতদিন কি হয়েছে না হয়েছে সেটা কিন্তু কেউ জানে না, কিন্তু সেটা তুমি নিয়ে এসেছো সোশ্যাল মিডিয়ায়। আর এখন সোশ্যাল মিডিয়ায় তুমি কি বলছো, আমি যতটুকু দেখাবো ততটুকুই তোমরা বলবে, তার উপরে কেউ বলবে না। তুমি কি তুমি কি কাউকে এরকম করে ছেড়ে কথা বলেছিলে? তুমি কিন্তু ছেড়ে কথা বলোনি, তুমি কিন্তু যাকে যতটা পেরেছো ততটা বলেছো। একটু ভালো করে ভাবো তুমি। তুমি যেরকম কথাই বলে না, যেরকম বীজ বুনবে সেরকম ফল পাবে। তুমি কিন্তু কাউকে ছেড়ে কথা বলোনি, সবাইকে কিন্তু তুমি কি বলবো এরকম এরকম কথা বলেছো, যাকে বলেছো তার কিন্তু খুব দিলে লাগতো। তাহলে তোমাকে কি তারা ছেড়ে দেবে? তারা কি তোমার ভিডিওগুলো দেখে এখন হাসছে না? নিশ্চয়ই তারাও হাসছে তোমার ভিডিওগুলো দেখে। তাই একটাই কথা বলি, কাউকে কিছু বলার আগে না আগে নিজেকে ভাবতে হয় যে এই কথাগুলো যে এখন আমি বলছি ভবিষ্যতে আমার সঙ্গে হবে না তো। এখন তোমাকে কেউ বিশ্বাস করবে? তুমি তো এই কয়েকদিন আগেও দেখলাম বাড়িতে খুব সুন্দর পরিপাটি করে তুমি ঘর গুছালে, পরিপাটি করে ঘর গোছালে, কিছু গাছ নিয়ে এসে লাগালে। তারপরে তো তোমাকে দেখে মনে হয় না যে তোমার পরিবারে এরকম একটা সমস্যা হলো, রাতারাতি তুমি তোমার দুই মেয়েকে নিয়ে বাইরে চলে এলে। আর তুমি হতে পারে তুমি পড়াশোনা শিক্ষিত, আমাদের মতো মূর্খ না, আমরা তো মূর্খ সুরক্ষ লোক, সেরকম কিছু জানি না, কিভাবে কথা বলতে হয় সেটাও জানি না। বিশেষ করে আমি আমার কথা বলছি, কীরকম করে কথা বলতে হয় সেটাও আমি জানি না। তো তোমার কাছ থেকে প্রেরণা পেতাম, কিন্তু এখন তোমার কাছ থেকে কি শিখতেছি আমরা? যে সমস্যা হলো, সমস্যার সমাধান না করে সন্তানকে নিয়ে বাইরে চলে আসলাম। আর এটা কি তোমার সন্তানকে নিয়ে আসার বয়স বলো তো? তোমার ছেলে মেয়েরা এখন বড় হয়ে গেছে, যথেষ্ট বড় হয়ে গেছে। তোমার স্বামী আর স্বামীর সঙ্গে তোমার যতই কিছু হোক, তোমার কিন্তু বাড়ি ছেড়ে আসাটা উচিত হয়নি। তুমি যে এই যে তোমার দুইটা মেয়েকে নিয়ে বাইরে চলে আসছো, যদি তার একটা কিছু বিপদ হয় তখন তুমি কি করবে? ভগবান করুক যে কোনো বিপদ না হোক, তখন তুমি কি করবে? পারবে একা সামলাতে?
বলো, তুমি পারবে একা সামলাতে? তোমার মনে এই ভয়টা থাকা উচিত ছিল না, আমার দুইটা মেয়ে, দুইটা মেয়ে, এই মেয়ে দুটাকে নিয়ে আমি কি করে গিয়ে ভাড়া বাড়িতে থাকি। আর আমি তোমার কমেন্ট বক্সে আরেকটা জিনিস আমি দেখলাম, একজন কমেন্ট করতেছে তোমার বাড়িতে নাকি কাজ হচ্ছে, তোমার বাড়িতে নাকি কাজ হচ্ছে, তাই জন্য তুমি ভাড়া বাড়িতে চলে আসছো, এটা তোমার পুরোটা নাটক। একদিন হয়তো এমনকি তুমি, এটা আমি বলছি, হয়তো একদিন তুমি এটা বলে বসবে যে আমি এটা তোমাদেরকে প্ল্যান করে করেছি, তোমাদেরকে এটা আমি প্ল্যান করেছি তোমাদের সঙ্গে, যে আমার এই প্ল্যানটা তোমাদের কেমন লাগছে, এটা পুরোটা আমার নাটক ছিল, এটা তুমি বলতে পারো। আমার যতটুকু মনে হয়, আমি যতটুকু জানি তোমার সংসারে কোনো এরকম কোনো ঝামেলা হয়নি, যার কারণে তুমি সন্তান নিয়ে তোমার মেয়েদেরকে নিয়ে এখানে চলে আসছো। আর যদি তোমার সংসারে যদি এরকম কোনো প্রবলেম হয়ে থাকে, দেখে কিন্তু মনে হয় না তুমি ইউটিউবে তিন তিনটা চ্যানেল চালাচ্ছ, ইউটিউবে তিনটা চ্যানেল চালাচ্ছ, ফেসবুকে চ্যানেল চালাচ্ছ এবং ইনস্টাতে চ্যানেল চালাচ্ছ এবং দুইটা মেয়ের মেয়ের খেয়াল রাখতেছো, কিভাবে বলো? তোমার যদি এত টেনশন, এত প্রবলেম যাচ্ছে তোমার সংসারে, তাহলে তো এতগুলো চ্যানেল তুমি এইভাবে কন্টিনিউ চালাতে পারো না। তোমার তো মনে শক্তিই থাকবে না সেটা, তুমি কি করে সেটা করবে বলো তো? কিন্তু তুমি কন্টিনিউ তিনটা চ্যানেল চালাচ্ছ দিদিভাই, কেউ বিশ্বাস করবে যে তুমি সত্যি কথা বলছো? আর যখন তুমি সোশ্যাল মিডিয়ায় নিয়ে চলে আসছো তোমার পরিবারকে নিয়ে এরকম প্রবলেম হচ্ছে, তাহলে তো তোমাকে সবাই প্রশ্ন করবে, সেই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে তুমি? আমি কিন্তু তোমাকে খারাপ কিছু বলছি না, শুধু তোমাকে এটাই বলছি, তুমি যেই জিনিসগুলো এতদিন যাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করেছিলে, তুমি তো অনেক কথা বলেছিলে যে সোশ্যাল মিডিয়ায় কেন নিয়ে আসে এসব, এটা সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসলে সোশ্যাল মিডিয়ায় কথা হবে, এটা সেটা নানান কথা বলতে, তাহলে তুমি কেন এই জিনিসটা সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসলে? সবাই তো এখন প্রশ্ন করবে যে তোমার মনে হয় তোমার স্বামীর সঙ্গে ঠিকঠাক মতো মিল নেই, হয়তো তোমার স্বামী তোমাকে ভালোবাসে না, হয়তো তোমার স্বামী তোমাকে ছাড়া অন্য কিছু ভাবছে, অনেক নানান কথা। আমি পুরো কথাটা বললাম না, তুমি নিজে বুঝে নাও। তো নানান কথা কিন্তু তোমাকে নিয়ে এখন উঠতে পারে, পারে কি না বলো? আর তুমি জানো এই সোশ্যাল মিডিয়া মিডিয়া কতটা খারাপ, কতটা খারাপ। এখানে তুমি যখন পরিবার নিয়ে আসছো, কখন যে কে তোমাকে নিয়ে বা তোমার মেয়েদেরকে নিয়ে বা তোমার পরিবার নিয়ে কখন কে কোন কথাটা বলবে, সেটাকে তুমি নিতে পারবে বলো? নিতে পারবে না দিদিভাই। তোমাকে সত্যি আমি শ্রদ্ধা করি, কিন্তু তুমি যে ভুলটা করলে, তুমি পারতে কিন্তু, যতই জানি আমি পরিবার থাকলে সমস্যা হবে, হয়তো তোমার পরিবারে কিছুটা হলেও সমস্যা হয়েছে এবং না হলেও হতে পারে, তুমি সেটা নাটক করলেও করতে পারো বা হয়তো সমস্যা হলেও হতে পারে। তো সেই সমস্যাটা তুমি বাড়িতেই থেকেই সমাধান করো। কেন বাড়িতে কি থাকতে পারতে না? তুমি তো যতটুকু জানি তোমার অনেক বড় পরিবার, তোমার বাবার বাড়িতেও নাকি তোমার বোন ভাই তোমরা সবাই অনেক, মানে সবার মধ্যে অনেকটা তোমাদের মিল, তো তুমি সেখানে কিছুদিনের জন্য চলে যাও। এটা আশা করিনি, সত্যি আশা করিনি শিল্পী দিভাই যে তুমি এরকম কিছু ডিসিশন নেবে। আর যদি তুমি এটা মানে কি বলবো, তুমি যদি এটা নিয়ে নাটক করে থাকো তাহলে তুমি জঘন্য কাজ করেছো আমি বলছি। আর এত জঘন্য কাজ করেছো তুমি, যেটা হয়তো তোমাদের তোমাকে জানি না ভিউজরা কোনোদিন সেটা জানতে পারলে তোমাকে ক্ষমা করতে পারবে কি না। অন্তত আমি আমি যতটুকু জানি তোমার প্রতি বিশ্বাসটাই উঠে যাবে। তোমাকে নিয়ে যে আমি এত গর্ব করতাম, হয়তো তোমার ভিডিওতে কমেন্ট করতাম না, কিন্তু তোমার সত্যি বললাম তোমার প্রত্যেকটা ভিডিও আমি দেখতাম। তুমি যে ম্যান্ডিকে নিয়ে ভিডিও করতে, ম্যান্ডিকে নিয়ে নানান ভিডিও করেছো, কথাগুলো যা বলতে তুমি হয়তো ম্যান্ডির খুব কষ্ট হতো এই কথাগুলো শুনে, ম্যান্ডিকে নিয়ে, ম্যান্ডির মাকে নিয়ে, যাই হোক প্রিয়াকে নিয়েও তুমি ভিডিও করেছো, তুমি অনেককে নিয়ে ভিডিও করেছো। আমি তোমার ভিডিওগুলো দেখতাম, আমার ভালো লাগতো, তোমার কথাগুলো খুব সুন্দর, খুব সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে তুমি পারো, খুব ভালো লাগতো। কিন্তু যেই তুমি এত সুন্দর গুছিয়ে গুছিয়ে কথা বলতে, সেই তুমি এত বড় একটা ভুল করে ফেললে। তুমি জানো কিন্তু ইউটিউবটা কীরকম, ইউটিউবে এতটুকু কথা কিন্তু বেড়ে যায়, সেই তুমি কি করলে, সেই সেই তুমি পরিবারটাকে টেনে হিঁচড়ে তোমার ইউটিউবেই তুমি নিয়ে এলে। তো এখন দেখো তুমি কতটা সামলাতে পারো, কতটা তোমার মনের জোর যে তুমি কি করে সামলাও ইউটিউবটাকে, কি করে বাঁচাও তোমার পরিবারটাকে। পারবে তো দিদিভাই? আমি হয়তো কিছু বলবো না, অনেকে কিন্তু আছে বলার জন্য বসে। এখন কিন্তু একটাই ভাবছে সবাই যে তুমি ভিউজের লোভে এটা করছো, তুমি তোমার আইডিগুলোকে দাঁড় করাতে চাচ্ছ, যে তোমাকে নিয়েও কেউ কন্ট্রোভার্সি করুক, তোমাকে নিয়েও আলোচনা হোক, যাতে তোমার আইডিগুলো দাঁড়ায়। তো তোমাকে আমি কিছু খারাপ বলছি না দিদিভাই, আমি এটাই বলতে চাচ্ছি যে তোমার কাছে সত্যি এটা আশা করিনি আমরা, তোমার কাছে এটা আশা করিনি যে তুমিও এই খেলায় নাম দিয়ে দেবে। তো যাই হোক, এটাই ছিল আজকে তোমাকে নিয়ে আমার বলার। আমি তোমাকে নিয়ে কোনোদিন খারাপ কিছু বলতে চাইনি। যখন তোমার আইডিতে প্রবলেম হয়েছে তখন দেখার পর সত্যি তোমার কান্না দেখার পর আমি নিজে ভেঙে পড়েছিলাম। হয়তো তুমি আমার ভিডিও দেখোনি কোনোদিন, আমার ভিডিওটা যদি শিল্পী দিভাই তুমি দেখো তাহলে প্লিজ ওই ভিডিওটা গিয়ে দেখো যে তোমাকে নিয়ে আমি আরও একটা ভিডিও করেছি। তোমাকে নিয়ে আমি ভিডিওটা এই কারণে করেছি, তোমার ভিডিওটা দেখে আমার খুব কষ্ট হয়েছে, আর আজকে এই তোমাকে নিয়ে একটা ভিডিও আমি করলাম। তো জানি না এই ভিডিওটা তোমার কাছে যাবে কিনা, তোমার কাছে গেলে হয়তো তুমি ভিডিওটা দেখবে, আর ভিডিওটা দেখলে তুমি বুঝতে পারবে আমি কথাগুলো কেন বললাম। সত্যি তোমাকে আমি শ্রদ্ধা করতাম, কিন্তু তুমি যে কাজটা করলে এটার পর জানি না তোমাকে কতটা সম্মান করতে পারবো। তো ঠিক আছে বন্ধুরা, জানি না আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আমি কি ঠিক বললাম না ভুল বললাম, তোমরা নিজেরাই কমেন্টে আমাকে জানিয়ে দিও। তো আজকের মতো ভিডিওটা এই অবধি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।